আসলে আজকে যেভাবে মানুষ হয়েছে, যেভাবে বোঝা যাচ্ছে, এখানে আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগত অবজারভেশন প্রায় কোটির মতো মানুষ হয়েছে। পৃথিবীর মধ্যে অন্য কোনো জুলুসে, অন্য কোনো র্যালিতে, ওয়ার্ল্ডে অন্য কোনো কালচারাল ফেস্টিভ্যালে এত মানুষ হয় হয়েছে কিনা এটা গবেষণা করে দেখার বিষয় আছে। আমি বিশ্বাস করি যে এই বছর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পনেরোশোতম দেড় হাজারতম জন্মবার্ষিকী আর কি। তো আমি মনে করি আমাদের আঞ্জুমান থেকে যদি এই আঞ্জুমান ট্রাস্ট থেকে যে এই জুলুসটা যারা অ্যারেঞ্জ করেছে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে, আমার কাছে মনে হচ্ছে এটাই গিনিস বুক ওয়ার্ল্ড কর্তৃপক্ষ যদি বিবেচনা করেন, গবেষণা করে দেখেন, এটা আমার কাছে মনে হচ্ছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড হবে।
আমাদের চাওয়া এই নবীর জুলুস, আমরা সব মুসলমান, সব ভেদাভেদ বলি আমরা এক কাতারে আমরা এই জুলুসের শরিক হওয়ার জন্য আমরা সবাই হিংসা মানাহানি আনন্দ ইসলাম চাই, শান্তির ইসলাম, নবীর ইসলাম হয়েছে ধর্ম ইসলাম, আমাদের ইসলাম শান্তির, কোনো বাংসুর কোনো সন্ত্রাসী কাজ আমাদের কাছে নাই।
হিংসা, মারামারি, হানাহানি মুক্ত আমরা ইসলাম চাই, শান্তির ইসলাম চাই, মানবতার ইসলাম চাই। এগুলো আমরা চাই না, এগুলো ইসলামে নেই।
Uh, brother, today we are celebrating one thousand five hundred uh, Eid Milad Nabi sallallahu alaihi wasallam. And now uh, some people ask me a question that why do we celebrate Eid Milad Nabi sallallahu alaihi wasallam? Uh, I'd like to say that, brother, Allah subhanahu wa ta'ala says in the Quran, قُلْ بِفَضْلِ اللَّهِ وَبِرَحْمَتِهِ فَبِذَلِكَ فَلْيَفْرَحُوا هُوَ خَيْرٌ مِمَّا يَجْمَعُونَ. O Habib, you say to the people to be happy and enjoy the, the grace and mercy of Allah subhanahu wa ta'ala. On the other hand, Allah subhanahu wa ta'ala says in the Quran, in Surah Al-Anbiya, Allah says, وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ. O Habib, I have sent you to the world as a mercy, as a blessing for all over the world.